হাই, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি আছি প্রীতম আপনাদের সাথে। আজকের বিষয় সোলার লিথিয়াম ব্যাটারি প্যাক তৈরি করা খুবই কম খরচে। তাহলে চলুন আজকের কাজ শুরু করি। আমি বাজার থেকে অনেকগুলো ল্যাপটপের পুরানো ব্যাটারি আমি সংগ্রহ করেছি। চলুন একে একে সব ব্যাটারিগুলো খোলা হয়ে গেছে, কিন্তু একটা ব্যাটারি প্যাক এখনো খুলতে বাকি আছে। এই ব্যাটারি প্যাকটি খুলে ফেলি। এখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটার মতো ব্যাটারি হয়তো আছে আশা করি। দেখা যাক প্যাক তৈরি করার সময় কয়টা ব্যাটারি হয়, গুনে দেখব। দেখি ব্যাটারিগুলো একটু টেস্ট করে যে কি অবস্থায় আছে। কোনোটাই দুই ভোল্ট, কোনোটাই তিন ভোল্ট এরকমই শো করবে, যেহেতু পুরাতন ব্যাটারি। তবে ল্যাপটপের ব্যাটারিগুলো কখনো একেবারেই ড্যামেজ হয় না, সেটা আমি দেখেছি অনেক আগে থেকেই। এই ব্যাটারি প্যাকগুলো তৈরি করতে আমাদের যা যা প্রয়োজন তার ভিতরে প্রথম একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হচ্ছে আমাদের bms সার্কিট। এটা চল্লিশ অ্যাম্পিয়ারের bms সার্কিট, এটা আমি মার্কেট থেকে কিনছিলাম, মাত্র দুইশো বিশ টাকা নিয়েছিল একটি bms সার্কিট। তার আর প্রয়োজন এমন কিছু ইন্ডিকেটর, এমন এমন কিছু রেজিস্ট্যান্স যা দিয়ে আমি ব্যাটারি ইনডিকেটর তৈরি করব। আর প্রয়োজন সুপার গ্লু এমন একটি, তার সাথে প্রয়োজন স্ক্রু, তার সাথে এমন কিছু ওয়্যার। চলুন ব্যাটারি প্যাকগুলো আমি খুব সুন্দরভাবে সাজিয়ে ফেলি। তার জন্য আমি বাজার থেকে এরকম একটি ইনসুলেশন টেপ নিয়েছিলাম, যাতে আমার সাজানোর সুবিধাতে আপনি আপনার মতো করেই সাজিয়ে নেবেন। আমি এক এক সেটে নয়টি করে করে ব্যাটারি, অর্থাৎ নয় দুগুণে আঠারোটা এক একটি সেটে ব্যবহার করব। চলুন এই ব্যাটারিগুলো সুন্দরভাবে পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ রেখে আমি সুন্দরভাবে প্যাকগুলো তৈরি করব। এখানে নয়টি ব্যাটারি আছে। আমি টেপ দিয়ে এখানে আমি যাতে প্যাকটা তৈরি করতে অনেক সহজ হয় তার জন্য আমি ট্যাপিং করে নিচ্ছি, যাতে আমি সহজে তিনটি প্যাক তৈরি করতে পারি। চলুন একে একে আমি সাজিয়ে ব্যাটারি প্যাকগুলো তৈরি করতে থাকি। এর উপরে আমি আরও নয়টা ব্যাটারি সেট করব এখনই। অবশ্যই খেয়াল রাখবেন যাতে পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ যেন থাকে। উপরে প্যারালাল এবং নিচে প্যারালাল সংযোগগুলো যদি কানেকশন ঘুরে যায় তাহলে কিন্তু ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে অবশ্যই সাবধানতার সাথে পজিটিভ দেখে নেবেন। এখানে একটি ব্যাটারি প্যাক মোটামুটি রেডি। কস টেপ দিয়ে আমি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি যাতে প্যাকগুলো একটু শক্তপোক্ত হয়। এখানে একটি প্যাক রেডি। দেখুন অনেক সুন্দর লাগছে ব্যাটারি প্যাকটা। এইভাবে আমি তিনটি ব্যাটারি প্যাক তৈরি করে ফেলেছি দেখতে দেখতে।
তিনটি ব্যাটারি প্যাককে আমার প্রায় চুয়ান্নটা ব্যাটারির মতো আমি সেট করেছি। এখানে কানেকশনগুলো খুবই খুবই সহজ কানেকশন, পজিটিভ নেগেটিভ পজিটিভ, অর্থাৎ একটি প্রান্ত পজিটিভে রাখবেন আর একটি প্রান্ত নেগেটিভে আর একটি প্রান্ত পজিটিভে, তাহলে bms এর কানেকশন দিতে খুবই সহজ হবে। কস্টেপ দ্বারা আমি সুন্দরভাবে প্যাক তিনটি ব্যাটারি সেট প্যাক আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর লাগছে। এখানে অনেকে স্পট ওয়েল্ডিং মেশিন দ্বারা এখানে করে, কিন্তু আমি সোল্ডারিং দিয়েই করব। দেখি সোল্ডারিং এ কাজ করে কিনা, আশা করি করবে। আমার কাছে কিছু পেস্ট আছে, এই পেস্টের দ্বারা সোল্ডারিংগুলো খুবই সুন্দর হয়। এমন ওয়্যারের দ্বারা আমি সুন্দরভাবে সোল্ডারিং করে দেবো, positive by positive, negative by negative. আগে আমি নেগেটিভে কানেকশনগুলো দিয়ে নিচ্ছি যে সুন্দরভাবে। এখানে সোল্ডারিং পেস্টগুলো ব্যবহার করার কারণ হচ্ছে যাতে এখানে কানেকশনটা একদম লুজ না করে, অর্থাৎ খুব শক্তপোক্তভাবে লেগে যায়। এর সাথে আমি একটু কাজ করেছিলাম, সেটা হচ্ছে শিরিষ কাগজ দ্বারা আমি একটু উপরের স্পটটা আমি একটু সুন্দরভাবে ঘষে দিয়েছিলাম যাতে কানেকশন আরও খুব মজবুতভাবে তৈরি হয়। যেহেতু এটা দীর্ঘদিন ব্যবহার করব সেই উদ্দেশ্যে আমার তৈরি করা। অনেক দিন ধরে আমি ল্যাপটপের ব্যাটারিগুলো সংগ্রহ করি, করে আমি জমিয়ে আমি এইভাবেই ব্যাটারি প্যাক তৈরি করার ইচ্ছা ছিল, সেটা আপনাদের সাথে আর কি শেয়ার করা। এ দেখেন খুবই সুন্দরভাবে কানেকশনগুলো লেগে যায়। কানেকশন দেওয়ার কাজ শেষ এক প্রান্ত, এবং অপর সাইডে আমি কানেকশন এখনই দিয়ে দিব। এখানে আমি চল্লিশ ছিয়াত্তর যে তার আছে আমি সেই তারের গেজ থেকেই আমি সোল্ডারিং ওয়্যার তৈরি করেছি। সোল্ডারিং মোটামুটি কাজ শেষ, আমরা তিনটি লাইন দিলেই আমার সোল্ডারিং এর কাজ শেষ হয়ে যাবে। সাথেই থাকুন, এখনই কাজ শেষ হয়ে যাবে আশা করি। সোল্ডারিং এর কাজ প্রায় সমাপ্ত, আর মাত্র দুটি লাইন বাকি আছে। সোল্ডারিং করার আরেকটি টিপস হচ্ছে, এখানে আপনি তিন সেকেন্ডের মতো সোল্ডারিং এর হিট মাথাটা চেপে ধরে রাখবেন, তাহলে সোল্ডারিংটি অবশ্যই অবশ্যই ভালোভাবে ধরবে। এই ধরনের ব্যাটারি প্যাকের সুবিধা হচ্ছে খুবই কম খরচে অনেক সময় চার্জ ব্যাকআপ পাওয়া যায়। এবার চলুন bms এর সার্কিটের কানেকশনটা দিয়ে ফেলি। ব্যাটারির ওয়ান টু থ্রি অর্থাৎ তিনটি কানেকশন হবে phase line, three point seven volt, seven point two volt, eleven point eleven volt. আর নেগেটিভের ব্যাটারিতে নেগেটিভ কানেকশন থাকবে। bms এর কানেকশনটা খুবই সহজ, আমি ডায়াগ্রামের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বিএমএসটি আমি গ্লুগানের দ্বারা আমি ব্যাটারি এক প্রান্তে সেট করে নিলাম এবং প্রথমে নেগেটিভের কানেকশনটি আমি দিয়ে নিব।
bms এর ফার্স্টে নেগেটিভে কানেকশন এবং অপর প্রান্তে গিয়ে আমি পজিটিভে কানেকশন দেব। এখানে দেখতে যদি আপনার অসুবিধা মনে হয় তো আমি ডায়াগ্রামের ছবিটা দেওয়ার চেষ্টা করব। এখানে কানেকশনের কাজ মোটামুটি শেষ, খুবই সহজ কানেকশন, কানেকশন নিয়ে কোনো রকম আপনাদের ঝামেলা হবে না। এবার চলুন ব্যাটারি ইনডিকেটর তৈরি করি। এটা আমি দারাজেও কিনতে পারতাম, কিন্তু আমি বানাইতে খুবই পছন্দ করি আমি প্রত্যেকটা জিনিস। আশা করি বানানো ইন্ডিকেটরটি আপনাদের পছন্দ হবে। সাথেই থাকুন, দেখা যাক পছন্দ হয় কিনা আপনাদের। আমার কাছে ব্ল্যাক কালারে কিছু পেপার ছিল, এই পেপার দ্বারাই তৈরি করছি। আপনি আপনার সুবিধা মতো যে কোনো জিনিস দ্বারাই তৈরি করতে পারবেন, এরকম পাতলা কাগজ অথবা প্লাস্টিকের টুকরা। আমি এখানে চার পাঁচটি টুকরো করে নিয়েছি, অর্থাৎ ব্যাটারি ইনডিকেটর তৈরি করতে আমার স্কোয়ার শেপের প্রয়োজন। এখানে আমি দাগ দিয়ে নিয়েছি। এখানে আমি আরেকটি টিক্স খাটিয়েছি, সেটাই হচ্ছে সোল্ডারিং আয়রনের মতো আমি ব্লেড দিয়ে রেখেছি, যাতে আমি ইন্ডিকেটারে স্কোয়ার শেপে কাটতে আমার খুব সহজ হয়। দেখুন আমি এখানে সোল্ডারিং আয়রনের মাথায় যেহেতু আমি ব্লেড দিয়েছি, খুবই হিট হয়, সেই কারণে আমার কাটতে খুবই সহজ হয়েছে। দেখুন এখানে আমি স্কোয়ার শেপে খুবই সুন্দরভাবে আমি চারটি শেপে আমি স্কোয়ার শেপে কেটে ফেলেছি। এখানে স্কোয়ার শেপে কাটার কাজ শেষ। এখানে আমি উপরে আর একটি পলি লাগিয়ে দিচ্ছি, যাতে আমার ইন্ডিকেটর শেপটি আরো একটু খুবই সুন্দর লাগে দেখতে। এখানেও আমি একটি কাজ করব, ইন্ডিকেটর বানানো খুবই সহজ, তার ডায়াগ্রামটি আমি পিকচার মতো করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের বানাইতে খুবই সহজ হয়। যারা বানাইতে আমার মতো পছন্দ করেন তারা বানাইবেন, আর যারাদেরকে বানাইতে পছন্দ হয় না তারা দারাজ অথবা অনলাইনে আপনি কিনতে পাবেন। বানানোর কাজ শেষ, দেখি টেস্ট করে আসলে কাজ হয় কিনা। পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ। ওয়াও, এখানে তো অবশ্যই কাজ করছে। বানানো জিনিসের মজাটাই আলাদা, সেটা আপনি বানাইলেই বুঝতে পারবেন। এখানে প্যাকটি আমি টোটালি কভারে করে ফেলি। কভার করার পর আমি এখানে ইন্ডিকেটরটি উপরে সেট করে দেবো, ব্যাটারি ইনডিকেটর। কভার লাগানো শেষ। আমি গ্লুগানের দ্বারা এখানে আমি ব্যাটারি ইন্ডিকেটরটি সেট করে দিলাম। এখানে পজিটিভ পেয়ার পজিটিভ আর নেগেটিভ আর নেগেটিভ কানেকশন দিয়ে আমি ব্যাটারির আউটপুট প্রান্তে আমি কানেকশন দিয়ে দেবো, অর্থাৎ দেখা যাক কেমন লাগে। ওয়াও, দারুণ লাগছে। আমি এখানে একটি আইপিএস নিয়ে এসেছি। এই আইপিএসটার দ্বারা আমি এখানে দেখব যে আসলে যতটুকু চার্জ আছে ততটুকুতে কত সময় সে ব্যাকআপ দেই, আসলে ব্যাটারিগুলোর কি অবস্থা। শুধু ভোল্টেজ তো মাপ দিলে বোঝা যায় না। এখানে আমি লাইন দিয়ে দিলাম, দেখি ইউপিএস তো রান করেছে। এখানে পজিটিভ নেগেটিভ কানেকশন আসছে কিনা, হ্যাঁ অবশ্যই আসছে। এখন আমি একটি ষাট ওয়াটের বাতি আছে আমার কাছে আপাতত, এটা দিয়ে আমি জ্বালিয়ে রাখি, দেখি কত সময় এটি জ্বলে। ষাট ওয়াটের বাল্বটি হোল্ডারের সাথে কানেকশন দিয়ে দিয়েছি। এখন আমি অন করে দিই সুইচটা, হ্যাঁ অন হয়ে গেছে, জ্বলতেছে এবং ব্যাটারি ইন্ডিকেটরও এখনো পর্যন্ত চার দাগ আছে।
জ্বলতে থাক, আমি ঘন্টা খানেক পরে রেস্ট নিয়ে আসি। ওয়াও, এখনো পর্যন্ত জ্বলছে, তার মানে আমার ব্যাটারি প্যাকটি খুবই সুন্দর হয়েছে। এই ধরনের ব্যাটারি প্যাক তৈরি করলে দীর্ঘ সময় চার্জ থাকবে, যেহেতু এখানে চুয়ান্নটার মতো ব্যাটারি সেট করেছি, অনেক সময় চার্জ থাকবে। আমি সোলার থেকে কানেকশনটা দিয়ে রাখি, দেখি চার্জ ফুল হয়ে যাবে আশা করি। এই কন্ট্রোলারের মাধ্যমে আমি চার্জটি দিয়ে রাখলাম। সবাইকে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।